বড় কষ্টে আছি, খ্যাড় নাই, অনেক কষ্ট করে অল্প একটু খ্যাড় মিলাইতে পারছি, ঠিক আছে। মোটামুটি ওখানে এক ভ্যান আর এই এক ভ্যান, আর আরও দুই ভ্যান অবশ্য আসবে। তো গরু আছে পনেরো বিশটা, সর্বোচ্চ হয়তো যাবে এক সপ্তাহ যাইতে পারে। আর দর্শক আমরা আটিগুলো দেখাবো আপনাদের, যে একটা আটি দেখেন কতটুকু খড় আছে এটাতে, মানে মোটামুটি চারটায় এক কেজি হইতে পারে, চারটায় এক কেজি। তো খরচ সহ এক একটা আটি পড়তেছে প্রায় সাড়ে ছয় টাকা করে, এক একটা পড়তেছে সাড়ে ছয় টাকা করে বাড়ি পৌঁছানো পর্যন্ত। দেখেন তো একটা করে গরু কিন্তু কমসে কম সারাদিনে বিশ থেকে পঁচিশ আটি খ্যাড় খায় নিবে, বা তারও অধিক। বড় গরু হইলে কিন্তু তারও অধিক হবে। আর এইবার আমাদের অঞ্চলে কিন্তু একবারেই খড় নাই, নাই নাই, একবারেই নাই, ঠিক আছে।
ভ্যানগুলো আছে কোনা বলে
কাদো ঠেলা মেলা লিয়ানু।
সে তো কাজ হচ্ছে না, ভুসির বস্তা বলে লিয়া আসা যাচ্ছে না।
এবার রাজশাহীতে কিন্তু খড় একবারে নাই বললেই চলে, ঠিক আছে। গরু বাছুর লালন পালন করাই মুশকিল এইবারে। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ টাকা একটু বেশি লাগলেও পাওয়া গেছে, এই আর কি। তো আইডিয়ার জন্য ভিডিওটা করলাম যে যেমন এখানে যে খড় আছে, এখানে কিন্তু যতটুকু আছে এইটুকের দাম হচ্ছে আপনার মোটামুটি আট হাজার টাকার উপরে, আট হাজার টাকার উপরে। তো যাদের একটা দুইটা গরু আছে তাদের জন্য তো মোটামুটি একটা ভালো, যাদের বেশি গরু আছে তারা কিন্তু হিমশিম খাইয়ে যাবে এবার। আর আমাদের ঘাস নাই, শুধু এই খড়ের উপরে আমরা ডিপেন্ড করি। এই কারণে বলি যারা আমাদের কাছ থেকে কিনেন গরু, প্লিজ রিকোয়েস্ট করব যে গরু কেনা মাত্র আপনারা নিয়ে যান, বেশি জরিমানা লাগায়েন না। দেখেন এক একটা আটি দেখেন, এইটাও কিন্তু, এইগুলো কিন্তু দুইটায় দেখা গেছে তেরো টাকা, সরি হ্যাঁ তেরো টাকা। এইগুলো এক একটা সাড়ে ছয় টাকা করে পড়তেছে।
হ্যাঁ, এখন না কিনলে কি করার, কারণ যেটা খড়ের যে পরিস্থিতি তাতে খুব ঝামেলায় আছি বর্তমান। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য, আপনাদের আইডিয়ার জন্য। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, আর নওগাঁ থেকে আপনাদের মোস্তফা ভাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।